অনেক জায়গাতে 50-60 ভাগও ভোট কাস্ট হয়েছে। আমরা আশা করছি চারঘাট বাঘাতে যেসব প্রার্থী দাঁড়িয়েছেন এবং রাজনৈতিক প্রেক্ষাপট বর্তমান এবং অতীত যা, সেই বিবেচনায় এখানেও ভোটার টার্ন আউট মোটামুটি সন্তোষজনক হওয়ার কথা। কিন্তু আপনারা জানেন যে গতকালকে এখানে ঝড় হয়েছে টর্নেডোর আকারে। আমি আমার নিজের বাসারও ক্ষতি হয়েছে, বা আমাদের বাসার কাছাকাছি জায়গায় একটা গাছ পড়ে সেখানে আপনারা জানেন যে দুজন গতকাল রাতেই মারা গেছেন তাৎক্ষণিকভাবে, আর একজন যাকে উদ্ধার করতে প্রায় 2 ঘন্টার মতো সময় লেগেছে। আমি পুরো সময়টাই ছিলাম। তো গ্রামের বিষয়গুলি আপনারা বুঝবেন যে সকালের এই প্রথম আধাবেলা সবারই চলে গেছে নিজের বাড়িঘর আঙিনা ঠিক করতে। তবে ভোটার উপস্থিতি আমার কাছে মনে হয় যে অন্যান্য বাংলাদেশে যে গড় উপজেলা নির্বাচনে যে ভোটার উপস্থিতি হয়েছে সেটা হচ্ছে কম হবে না। আমার জানা মতে সেই পরিবেশ আছে, কোথাও সেরকম অনিয়ম বা এমনিতেও ভোটের সময় একটা টেনশন কাজ করে, একটা আইনশৃঙ্খলা পরিস্থিতি সৃষ্টি হওয়ার সম্ভাবনা থাকে। কিন্তু আমার নির্বাচনী এলাকায় রাজনৈতিক প্রতিদ্বন্দ্বিতা মতভেদ থাকলেও যদিও বিরোধী দল থেকে অংশগ্রহণ আমাদের বাঘাতে একজন ভদ্রমহিলা করছেন আমি যতদূর জানি, চারঘাটেও প্রায় বেশ কয়েকজন প্রার্থী, ওই যে ভাইস চেয়ারম্যান, মহিলা ভাইস চেয়ারম্যান পদগুলিতে একাধিক, সেখানে তার মানে তাদের অংশগ্রহণ আছে, কিন্তু সংঘাতময় কোনো পরিস্থিতির সৃষ্টি হয়নি। তো পরিবেশ অতীতের যে কোনো সময়ের চেয়ে বা অতীতে আমার দেখা বেশ কয়েকটি নির্বাচনের মধ্যে এবারের জাতীয় সংসদ নির্বাচনের পরে যে আবহ তৈরি হয়েছে, নির্বাচনের প্রতি আস্থা মানুষের বাড়ার কথা সামনের দিনে। কিন্তু বাস্তবতা হলো এই সময়ে আপনারা জানেন যে কৃষিপ্রধান এলাকা এবং সেখানে যে গতকালকে ঝড়ের কথাটি বললাম, এসব কিছু মিলিয়ে একটা ইম্প্যাক্ট পড়তে পারে।